ইরানের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকরের পর নিজ দেশের আকাশসীমা খুলে দিয়েছে ইসরায়েল। ইসরায়েলের বিমান। মঙ্গলবার চব্বিশ জুন ইসরায়েলের বিমানবন্দর কর্তৃপক্ষের বরাত দিয়ে সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর প্রকাশ করেছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার কারণে কিছুক্ষণ বন্ধ থাকার পর ইসরায়েলের আকাশসীমা পুনরায় খুলে দেওয়া হয়েছে। এর আগে সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান ইসরায়েল যুদ্ধবিরতি এখন থেকে কার্যকর। ট্রুথ সোশ্যালে একটি পোস্টে ট্রাম্প বলেন, যুদ্ধবিরতি এখন কার্যকর, দয়া করে এটি লঙ্ঘন করবেন না। এর আগে ট্রাম্প ইরান ইসরায়েলের যুদ্ধবিরতির দাবি করেন। ইরাক ও কাতারে মার্কিন ঘাঁটিতে ইরানের হামলার পর যুদ্ধবিরতির দাবি করেন তিনি। ট্রাম্প আরও বলেন, মঙ্গলবার সকাল থেকে ধাপে ধাপে চব্বিশ ঘণ্টার যুদ্ধবিরতি প্রক্রিয়া শুরু হবে, যেখানে ইরান একতরফাভাবে সমস্ত কার্যক্রম বন্ধ করে দেবে। বারো ঘণ্টা পরে ইসরায়েল একই পদক্ষেপ নেবে। এদিকে শুরুতে ইরান ও ইসরায়েলের গণমাধ্যম যুদ্ধবিরতি কার্যকরের কথা ঘোষণা দিলেও দেশটির কেউ আনুষ্ঠানিকভাবে ট্রাম্পের চুক্তির তথ্য নিশ্চিত করেনি। পরে একে একে আনুষ্ঠানিক বিবৃতির মাধ্যমে তারা বিষয়টি নিশ্চিত করেছে। অন্যদিকে চলমান ইরান ইসরায়েল যুদ্ধের পরিপ্রেক্ষিতে মধ্যপ্রাচ্যের কাতার, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত ও বাহরাইনের আকাশসীমা সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছিল দেশগুলো। তবে যুদ্ধবিরতি ঘোষণার পর বর্তমানে স্বাভাবিক হয়েছে এই দেশগুলোর বিমান চলাচল। I B T V U S A, New York.